যারা পেজ চালান তাদেরকে লং ভিডিও পেজে দিতেই হবে। লং ভিডিও হচ্ছে পেজের খাদ্য। আর যারা লং ভিডিও পেজে দেন না, তারা <clears throat> আপনার পেজকে অসুস্থ করে ফেলেছেন। এই জন্য লং ভিডিও হচ্ছে আপনার পেজের খাদ্য। লং ভিডিও আপনাকে পেজে দিতেই হবে। যারা লং ভিডিও দিতেছেন না বা লং ভিডিও করতে পারেন না বা লং ভিডিওতে আপনার লাইক আসে না, ভিউ আসে না, শেয়ার হয় না, যাদের মাথায় এই চিন্তা বা এই চিন্তা চেতনা, শুধু যারা রিল ভিডিও নিয়ে কাজ করতেছেন, তাহলে আপনাদের ভবিষ্যতে সমস্যা হবে, আপনাদের পেজ <clears throat> দুর্বল হয়ে যাবে। এই জন্য নাকি যারা লং ভিডিও করতে পারেন না, ক্যামেরার সামনে সব কিছু ভুলে যান ভাই, ভুলে যান আর যা মনে তাই করেন, আপনি লং ভিডিও পেজে দিতে হবে। লং ভিডিওর পেজের হচ্ছে শক্তি। এই জন্য আমরা লং ভিডিও করব, লং ভিডিও পেজকে দিতেই হবে। ফেসবুক আমাদেরকে বলছে লং ভিডিও করতে, এই জন্য আমরা যদি লং ভিডিও না করি তাহলে তো আমাদের পেজের সমস্যা হবে। এই জন্য আমরা পেজের সমস্যা করবো না, আমরা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর মনে করেন যে আমরা যারা নতুন, আমাদের তো ওই চিন্তা করলে আমাদের ভিউ হয় না, লং ভিডিও মানুষে দেখে না, বা লং ভিডিওতে লাইক হয় না, লং ভিডিও মানুষে শেয়ার করে না, তে ওই জিনিস চিন্তা করলে হবে না। আমাদের লং ভিডিও যদি আমরা পেজে না দিই তাহলে আমাদের পেজের সমস্যা হবে। এই জন্য লং ভিডিও সবার দিতে হবে এবং কি লং ভিডিও করতে হবে। যারা নাকি পেজে কাজ করতে আসছেন, যদি লং ভিডিও বলেন যে করতে পারি না বা ক্যামেরার সামনে গেলে ভুলে যায় ভাই, এই কথা বললে চলবে না ভাই। যারা নাকি লং ভিডিও বানাতে পারে তারাই হচ্ছে মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েটর। নিজের মতো করে লং ভিডিও বানাতে হবে, নিজের মন মতো করে কথা বলতে হবে, নিজে যা পারেন তাই উপস্থাপনা করতে হবে লং ভিডিওর ভিতরে। এখন যদি মনে করেন যে আপনি লং ভিডিও করবেন না তাহলে হবে না, আপনার পেজের সমস্যা হবে। ফেসবুক যেহেতু আপনাকে বলতেছে লং ভিডিও আপনাকে দিতে হবে, আসলে আপনাকে আমাকে যদি আমরা যদি লং ভিডিও না দিই পেজে তাহলে আমাদের পেজের সমস্যা হবে। ভাই, রিল ভিডিও <clears throat> করে আর রিল ভিডিও ভাইরাল করে আপনি এটা টিকা থাকতে পারবেন না। যদি টিকা থাকতে হয় আপনাকে আমাকে বড় ভিডিও লং ভিডিও পেজে ছাড়তেই হবে। যদি না ছাড়েন তাহলে সমস্যা হবে, আপনারও সমস্যা হবে, আমারও সমস্যা হবে। অতএব আমরা লং ভিডিও করার চেষ্টা করব, সবাই লং ভিডিও করব, এটা হচ্ছে আমাদের। এই জন্য কি যারা নাকি লং ভিডিও দিতেছেন না, লং ভিডিও করতেছেন না ভাই, এই ভুল করবেন না। লং ভিডিও আপনাদের করতেই হবে। আর লং ভিডিও আপনারা যদি না দেন তাহলে এই যা বেশি দিন টিকা থাকতে পারবেন না। আপনারা যদি বেশি দিন টিকা থাকতে চান, ফেসবুকের পেজে কাজ করতে চান, তাহলে আপনাদের লং ভিডিও করতেই হবে মাস্ট। আর যদি লং ভিডিও না রাখেন তাহলে আপনার পেজে ঠিক মতো আপনার কাজ করতে পারবেন না এবং কি ভবিষ্যতে আপনার পেজ থাকবে না, আপনার পেজ নাই হয়ে যাবে। কারণ আপনার পেজের শক্তি নাই। আপনার পেজের শক্তি না থাকে, আপনার যে কোনো জিনিস যদি শক্তি না থাকে, আপনি ঘর বানাইলেন, ঘরে যদি খুঁটি না থাকে তো ওই ঘর টিকবে না। এই জন্য আমাদের সবচেয়ে বড় কাজ হবে পেজে লং ভিডিও রাখতে হবে, লং ভিডিও এখন দিতে হবে। বর্তমানে যে আমরা কাজ করতেছি আমাদের <clears throat> লং ভিডিও করতে পারে, আমরা যদি লং ভিডিও করতে না পারি তাহলে আমরা কিসের কন্টেন্ট ক্রিয়েটার হতেছে? আপনি কন্টেন্ট ক্রিয়েটার দাবি করতেছেন অথচ লং ভিডিও বানাতে পারেন না, হবে না ভাই। লং ভিডিও আপনি করতে হবে। আর যদি লং ভিডিও না দিতে পারেন তাহলে আপনার পেজে <clears throat> সমস্যা হবে। এই জন্য সবাই চেষ্টা করবেন রিল ভিডিওর পাশাপাশি বড় লং ভিডিও বানাবেন এবং কি পেজে লং ভিডিও রাখবেন, তাহলে আপনার পেজ ভালো থাকবে, আপনার ইনকামও ভালো করতে পারবেন। এই জন্য যারা নাকি শুধু রিল ভিডিও নিয়ে কাজ করেন তারা শুধু রিল ভিডিও নিয়ে কাজ করবেন না, লং ভিডিও পেজে রাখবেন।